কিরে Rifaz, তোর দুই টাকার ব্যবসা কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ? তুই সারাদিন কয় টাকার ব্যবসা করিস রে যে বলিস আলহামদুলিল্লাহ?
আমার কত টাকার ব্যবসা হচ্ছে এইটা তোরও তো জানার দরকার নাই। তুই যেই কাজে যাচ্ছিলি তুই সেই কাজে যা।
তোর এইসব ব্যবসা বাদ দিয়ে বড় কোনো ব্যবসা ধর, শুধু শুধু টাইম লস করিস।
শুধু শুধু আসে যেন খোঁচা মারা কথা বলতে। আজকে সারাদিনে মাত্র চারশো টাকা লাভ করতে পারছি, যাক সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিছে এতেই শুক্রিয়া আদায় করি। আচ্ছা আজকে বাসার দিকে যাই, কাল থেকে আবার ব্যবসা করব।
ইদানিং ব্যবসায় এত পরিমাণ লস হচ্ছে কেন? কাস্টমারদের ঠকায় ঠকায় এত টাকা বেশি রাখি, প্রত্যেকটা জিনিসের দামই তো বেশি রাখি, তারপরও আমার লস হয় কিভাবে? এইটাই বুঝতেছি না, আর শান্তি পাইতেছি না রে।
ভাই, নারিকেল গুলা দেখে তো ভালো মনে হইতাছে। এইগুলা নারিকেল কত করে পিস?
ভাই আপনি নারিকেল নেবেন? এগুলা নারিকেলের দাম তো বেশি না, আপনি দেখেন কোনটা পছন্দ হয়।
ভাই, এটার দাম কত?
এইটা নিবেন? এইটা তো ভালো নারিকেল ভাই। আচ্ছা ভাই আপনি দেড়শো টাকা দিয়েন।
ও, মাত্র দেড়শো টাকা? তাহলে তো কোনো ব্যাপারই না, দেন তাহলে।
এই যে নেন ভাই।
ধরেন ভাই টাকাটা।
আজকের ইনকামটা কালকের থেকেও কম হলো, যাক কোনো ব্যাপার না, এতেই আমি আলহামদুলিল্লাহ। আমারও তো বেশি টাকা লাগবে না, কোনো মতে পরিবারটা চললেই হলো। এত টাকা পয়সা দিয়ে কি হবে, দুই দিন পর তো এমনি থেকে মাটির নিচে চলে যেতে হবে।
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, কি লাগবে আপনার দেখেন?
ভাইয়া কয়েকদিন ধরে ব্রাশ করে শান্তি পাচ্ছি না, ভালো একটা ব্রাশ দাও তো।
আচ্ছা ব্রাশ লাগবে? এই যে এগুলা ব্রাশ ভালো কোয়ালিটির দেখেন।
ব্রাশটা দেখে তো ভালোই মনে হচ্ছে, এটার দাম কত?
এই মালটাতে একটু বেশি লাভ করতে হবে, এটার দাম একটু বেশি করে বলি। ভাই এটার দাম একশো টাকা।
কি, সামান্য এই ব্রাশের দাম একশো টাকা?
ভাই এটা ভালো কোয়ালিটির মাল, আর ভালো কোয়ালিটির মাল নিতে গেলে একটু বেশি দাম দেওয়া লাগবে। সমস্যা নাই ভাই, এটা আপনি নেন, জিতবেন।
ঠিক আছে দাঁড়াও, আমি একশো টাকা দিচ্ছি। এই যে টাকা নাও, দাও ব্রাশ দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আসবেন। এইভাবে আমি যদি প্রতিদিন মানুষ ঠকিয়ে লাভ করতে পারি তাহলে তো আমি শর্ট টাইমে বড় লোক হয়ে যাব, অনেক বড় লোক হইতে হবে। বুঝি না, মানুষ ঠকিয়ে এত লাভ করি তারপরও ব্যবসা ঠিক মতো চলতেছে না, আর ভালো লাগে না। এইভাবে কি শান্তি পাওয়া যায়?
এখন দেখি বাসার দিকে যাই, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে রিল্যাক্সে একটা ঘুম দিতে হবে। এত চিন্তা করলে কি আর হয়, আমার যা আছে এতে আলহামদুলিল্লাহ।
এ রিফাজে দাঁড়া তো, কিরে তুই কই যাচ্ছিস?
আমি তো আজকে কাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি।
তোর কাজ শেষ মানে? আজকে কয় টাকা বেচা কিনা করলি?
ভালোই তো বেচা কিনা করছি রে, দাঁড়া চুলটা একটু ঠিক করে নেই। আজকে তিনশো টাকা বেচছি।
তুই তিনশো টাকা লাভ করে এত খুশি? আমি তো বেটা তিন হাজার টাকা লাভ করেও এত খুশি হই না।
হ ভাই, তোমাদের বড় ব্যবসা, বড় বড় ব্যাপার, আমাদের তো আর বড় ব্যবসা নয়, যা ইনকাম হয় এতে আলহামদুলিল্লাহ। আমরা তো ভাই গরিব মানুষ, আমাদের তো আর দিনে হাজার হাজার টাকা ইনকাম করার দরকার নেই, দুই তিনশো টাকা হলেই হয়ে যায়, আমার পরিবারটা চললেই হলো। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। তোর এত বড় দোকান, এত বড় ব্যবসা, বেচা কিনা তো ভালোই হয়, তো দিনকাল তো ভালোই যাচ্ছে তাই না?
না রে, কয়েকদিন ধরে আমার ব্যবসা খুব খারাপ যাচ্ছে। আচ্ছা একটা কথা, আমরা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করেও যে শান্তি পাই না, তুই এত কম টাকা ইনকাম করে এত শান্তি কোন জায়গা থেকে পাস? তোর ইনকাম মাত্র দুই থেকে তিনশো টাকা, তোর পরিবার ভালো মতো চলার কথাই না, তারপরে তুই এত শান্তি পাস কই থেকে? আমি বেশি লাভ করার জন্য যে মালের দাম পাঁচশো টাকা, সেই মালের দাম ডবল করে এক হাজার টাকা রাখি, তাও মনে কোনো শান্তি পাই না। আমার টাকা পয়সা তো সবই আছে, কিন্তু তোর মতো শান্তি পাই না রে।
হ্যাঁ শান্তি পাস না তাই না? শোন, অসৎ পথে ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করো, জীবনে শান্তি পাবি না তুই। জীবনে শান্তিতে থাকার জন্য অনেক টাকার কখনোই প্রয়োজন নেই, প্রয়োজন মতো টাকা হইলেই হয়। অতিরিক্ত টাকা ইনকামের নেশা মানুষকে পাগল করিয়ে দেয়, আর মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না এই টাকার নেশায়। সৎ পথে দুইশো টাকা ইনকাম করে যে শান্তি পাওয়া যায়, অসৎ পথে দুই লক্ষ টাকা ইনকাম করেও সে শান্তি কখনো পাওয়া যায় না। তোর কাছে হয়তো বা টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছুই আছে, কিন্তু বাঁচার জন্য যেটা দরকার সেইটাই তোর কাছে নাই। তুই আমার দিকেই দেখ, আমি প্রতিদিন দুই থেকে তিনশো টাকা লাভ করি, এতে আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি। থাক এইসব বাদ দে তো বন্ধু, তুই আমার কথায় কিছু মনে করিস না, সৎ পথে ব্যবসা বাণিজ্য কর, জীবনে ভালো কিছু করতে পারবি। থাক আসি। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। অসৎ পথে লাখ লাখ টাকা ইনকাম করেও ততটা শান্তি পাওয়া যায় না, সৎ পথে দুই তিনশো টাকা ইনকাম করে যতটা শান্তি পাওয়া যায়। তাই যাদের ব্যবসা করার ইচ্ছা আছে সৎ পথে ব্যবসা করুন, অবশ্যই সফলতা পাবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।